মানুষ চিন্তা করলে বুঝে আসবে চিন্তা না করলে বুঝে আসবে একটা একটা করে দেখাইতে থাকি তারপরে কথা জাগা মতো নেওয়া যাব চিন্তা করা উচিত সৃষ্টি অগণিত ঠিক না সৃষ্টি কিন্তু আমাকে সবার ভিতরে শ্রেষ্ঠ বানাইলেন মানুষই তো সৃষ্টির ভিতরে সেরা ঠিক না তাহলে সবাই বঞ্চিত আমি শুধু লাভবান আমাকে শ্রেষ্ঠ বানাইলেন কেন সৃষ্টির ভিতরে আমাকে সবচেয়ে সুন্দর বানাইলেন কেন সৃষ্টি তো আরো আছে আল্লাহ সুন্দর বলেন সুন্দর কেন বানাইলেন মনে থাকবে তো এক একটা গণাইতেছে কিন্তু আমি যে সৃষ্টি অগণিত আছে আমি শ্রেষ্ঠ কেন চিন্তা করা উচিত কিন্তু আমি কেন কত কিন্তু আমি সবার ভিতরে শ্রেষ্ঠ কেন আবার দেখি যদি তো আমার অস্তিত্ব বেশি ভালো জিনিস দিয়া না আমাকে যে তৈরি করছেন করছেন বেশি ভালো জিনিস না সব তৈরি করছেন পানির থিকার থিক অমিনাল মা ইকুল্লুসাই ইন হাই হাই সব অস্তিত্ব দিছেন পানির থিকার কিন্তু আমাকে অস্তিত্ব দিচ্ছেন আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন ভিরগুটে দুর্গন্ধময় পানির থিকার তাইলে পানি বালো না বেদগুটে দুর্গন্ধময় পানি বালো আমারটা আরো নিচের ঠিক না তারপরও আমি সৃষ্টির ভিতরে সেরা কেন আমি সৃষ্টির ভিতরে সুন্দর কেন সৃষ্টির ভিতরে মানুষ এসে সুন্দর কেউ নাই চাই আপনার আফ্রিকার মানুষগুলা পছন্দ হোক আর না হোক তারপরও সে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর দেখি নাই দেখা সত্য। সত্তারে না দেখছি সে বলো সুন্দরী ঠিক না কি আমরা কি পরী দেখছি পরীর মতো সুন্দর ঠিক না হ্যাঁ পরি দেখছে কেউ হ্যাঁ একজনে বলুক আমি দেখছি এক যুবক বলুক আমি দেখছি হলো যাকে না দেখছি সে বড় সুন্দরী রান্না না খাইছি সে বড় না ঠিক না কোনোদিন রান্নাই তো খেলাম না রাধুনী কেমনে বুঝলাম ঠিক না মানুষ সবচেয়ে সুন্দর কেন কেন সৃষ্টির ভিতরে সেরা কেন আমাদের গঠন সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন কেন কেন মানুষের চেয়ে সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই আর আপনারা বলেন বলেন সুন্দর না হুকুমেরটা সুন্দর সুন্দর কোনটা কোনটা সত্য তো সত্য তো কি বুঝাইতে পারলাম তুমি হাত দিয়া বানাইছো এটা সুন্দর বেশি না হুকুম দিয়া বানাইছো এটা সুন্দর বেশি মানুষ তো হাতের তৈরি এই জন্যই তো গঠনটা সুন্দর বেশি মানুষ মানুষকে দেখা জান দিছে এটার কুঠি প্রমাণ আছে ঠিক না কিন্তু কোন সৃষ্টিকে দেখাকে জান দিছে আজ পর্যন্ত একটা প্রমাণ লো যদিও কয় হরিণের মতো চোখ তো হরিণ দেখ আজ পর্যন্ত কেউ জান দিছে কিন্তু হা মানুষের চোখ দেখা জান দিছে বিষের গোসল ডগডগ ডগডগ এয়া পান করছে ঠিক না চোদ্দ তারিখে ফুল লেয়া পিস ঘুরছে ঠিক না হোটেলে খাওয়ায়া মায়া পার্সেল দিয়া হ্যাঁ পারে নাই কলজাটারে ফুনা কইরা প্যাকেটে কইরা দিয়া দিতে যে বাড়ি নিয়ে খাইস তারপর আমার একটু লেখা দে আই ডট ইউ ঠিক না মানুষের গঠন সবচেয়ে সুন্দর কেন আজকে শুধু কেন গো না কেন পরে যায় বন্ধু লম্বা হবে না অল্প সময় হবে আমার বিশ্বাস এতটুকু দি বুঝে আসবে হ্যাঁ না বাহিরের পরিবেশও বলে ভিতরের পরিবেশও বলে সারা দিন প্রচন্ড গরম ছিল মাশাআল্লাহ এখন বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা একটু ঠান্ডা হয়ে গেছে ঠিক না মনে হয় আজকের আয়োজন এখনো বৃষ্টির সামনে আরো বেশি পড়বে মনে হয় যা বাপচকর দেখতেছি আজকের গুমটাও মজায় হবে আর বৃষ্টির সময় দোয়া কবুল হয় একটা কবুলিয়াতের সময় তো বুঝাইতেছিলাম যে সৃষ্টির ভিতরে আমি সেরা কেন সুন্দর কেন আমার গঠন সবচেয়ে সুন্দর কেন দুনিয়ার আধিপত্যটা আমাকে উঠায় আল্লাহ দিলেন কেন দুনিয়ার আধিপত্য কিন্তু আল্লাহ আমাদেরকে দিচ্ছেন যদিও হাজারো প্রাণী আছে কিন্তু কারো কাছে দুনিয়ার আধিপত্য নাই বলো কোন দেশের প্রেসিডেন্ট সিংহ কোন দেশের প্রেসিডেন্ট বাঘ কোন দেশের প্রেসিডেন্ট চিতা বাঘ কোন দেশের প্রেসিডেন্ট হাতি সারা দুনিয়ার রাজত্ব কার কাছে কেন কেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ আল্লাহ বলে দুনিয়া সব কিছু তোমার জন্য তৈরি একটু চিন্তা করো কেন কেন চিন্তা করো দুনিয়ার আধিপত্য তোমাকে কেন দিলাম মানুষ কাউকে কিছু দেয় তো কারণ থাকে ঠিক না ঠিক তোমাকে যে চাকরিতে রাখলো কারণ আছে তো না কারণ নাই আছে না খালি চেহারা দেখা তাহলে আল্লাহ কারণ কি যে আমাকে দুনিয়ার আধিপত্য উঠে দিলেন দুনিয়ার সমস্ত ভোগ অধিকার আল্লাহ আমাদেরকে কেন দিলেন কেন দিলেন ভোগ অধিকার গনাইলে কিন্তু সারা রাত্র চলে যাবে আমি গনাইতে পারি সেঞ্চুরি পুরা করে দিতে পারি কিন্তু এত সময় হাতে নাই বনাইলে সেঞ্চুরি পুরা করা দিতে পারি যে আল্লাহ এত কিছু আমাদেরকে কেন দিলেন দুনিয়ার আধিপত্য উঠায় দিলেন বোগ অধিকার দিলেন সমগ্র সৃষ্টিকে দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দিলেন আমাকে কুদরতি হাত দিয়া সমগ্র সৃষ্টি তৈরি করলেন মাত্র ছয় দিনে আমাকে একা তৈরি করতে সময় নিলেন ন দশ মাস কি আমরা সব দশ মাস মাস বেটে ছিলাম না সব সৃষ্টি তৈরি করতে কয়দিন কয় দিন কয় দিন সব সৃষ্টি কেমতের সকাল পর্যন্ত ছোট সৃষ্টি আমাদের সামনে উন্মোচিত হবে সব আল্লাহ ছয় দিনে তৈরি করে রেখা দিছে কিন্তু আমাকে তৈরি করছেন দশ মাস সময় নিয়ে সবাইকে তৈরি করছেন দুটা অক্ষর দিয়া আপনাকে আমাকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া প্রত্যেকটার পরে চিন্তা করেন কেন কেন করলেন এই জন্যই বলছিলাম শুরু যে চিন্তা করলে আশা করি আমাদের প্রত্যেকের বুঝে আসবে আর যদি চিন্তা না করি তাহলে বুঝে আসবে চিন্তা করলে বুঝা সহজ চিন্তা না করলে বোঝা বুঝা সহজ হবে না এই জন্যই আমি শুরু করছি কেন দিয়া কেন একটু চিন্তা করা উচিত আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন কেন সবাইকে অস্তিত্ব দিচ্ছেন যা দেওয়ার একবারে দিয়া যা দেওয়ার হালকা সুম্মা হাদা যা দেওয়ার একবারে দেওয়া দিচ্ছেন মুরগির বাচ্চা ডিমের থেকে বাহির হইতে দেরি চিকচিক করতে দেরি করে না মুরগির বাসা বলতে দেরি করে না কিন্তু আমার আম্মা বলতেই দুই বছর লাগে আব্বা বলতেই তিন বছর লাগে ঠিক না আর ওটা বাইরে কি কয় চিকচিক ঠিক না ওটা বাইরে খাদ্য চিনে ঠিক না ওটা বাইরে চিল চিনে দুশ্মন চিনে ওটা বাহির হই মা ডাক দিলে ডানার নিচে ঢোকে ঠিক না ওটা বাইরে দৌড়ানি শুরু করে ঠিক না আর আমার হাঁটতেই লাগে তিন বছর দাঁড়াইতেই লাগে তিন বছর ঠিক না হম এত সুন্দর করে আমারে সাজাইলেন কেন আমাদেরকে একবারে দিয়া পাঠান নাই অস্তিত্ব দেওয়ার পরে আস্তে আস্তে সাজে কি আস্তে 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 কেন এটা সৃষ্টি সেরা এটারে সাজায় এমন দাঁড় করাইতে হবে হুম কি যেন দেখা উড়না গলায় নিয়া না পাইলে জ্বলতে চায় ঠিক না এরম করে সাজায় দাঁড় করাইতে হবে কেন কেন যুবকরে এত জামি যৌবন দিলেন কেন কেন যুব যৌবনের দাম কত বলো আরে বলো না যৌবনের দাম কত কয় টাকা দাম হম কিচ্ছু তো কয় না দেই ফিডার খায় মনে যৌবনের দাম কত আচ্ছা বুড়ারা বলেন না যৌবনের দাম কত অমূল্য ঠিক না বুঝা গেল সমগ্র জগতের রত্ন এক জায়গায় করলো এক যুবকের যৌবনের দাম হবে না অমূল্য যৌবন দিলেন কেন কেন পুরুষকে পুরুষত্ব দিলেন কেন নারীকে নারীত্ব দিলেন কেন কি পুরুষত্বের দাম কত নারীত্ব কিভাবে বোঝা যায় তৃতীয় লিঙ্গ দেখলে বোঝা যায় ঠিক না হম তৃতীয় লিঙ্গ বোঝো হম না বোঝো না বোঝো তো আরে বোঝো দেখলে বোঝা যায় আল্লাহ আমাকে কত দামি জিনিস দিচ্ছেন কেন দিলেন কেন দিলেন আসল কথায় চলে আসি যা কিছু দিছেন শুধু দুনিয়া দেন নাই আখের আটটাও দিয়া দিচ্ছেন আমাদেরকে